আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আল্লাহ রাখছে ভালো।
কি গাড়ি নিয়ে হাজির হলেন?
অ্যাভেঞ্জার গাড়ি নিয়ে হাজির হলাম।
Toyota Avanza, model কত, রেজিস্ট্রেশন, মানে ব্র্যান্ড নিউ বলা চলে।
Toyota Avanza 11 11 ব্র্যান্ড নিউ, এগুলি ব্র্যান্ড নিউ আসে না, এটি না বানায় ইম্পোর্টের গাড়ি, এগুলি ব্র্যান্ড নিউ আসে।
আচ্ছা, এটা কি 7 সিটার গাড়ি, তেলের গাড়ি?
এটি 7 সিট, তেলের গাড়ি।
ওকে, তো যারা একটি টয়োটা অ্যাভেঞ্জার গাড়ি কিনতে চান 7 সিটের, 11-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন এবং কালারটা হচ্ছে পাল কালার, খুবই সুন্দর একটি গাড়ি। এবং এই গাড়িটি আজকে পাবেন এসবি কার সিলেকশনে।
হ্যাঁ,
এই গাড়িটা মাইলেজ কেমন যায় ভাইয়া?
এটা মাইলেজ হলো 10-12 পাইব তেলে।
10-12।
হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটা মূলত কাদের জন্য ইউজ?
এই গাড়িটা ফ্যামিলি ইউজ করতে পারবে এবং 7 জন লোক চলতে পারবে।
7 জন লোক, মানে অল্প টাকায় যদি আপনি ফ্যামিলি মেম্বার বেশি নিয়ে ইউজ করতে চান তাহলে এই গাড়িগুলো আপনার খুবই জনপ্রিয় গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1500।
সিসি কি 1500? 1500 সিসি।
হ্যাঁ,
এবং দেখেন টায়ারটা অরিজিনাল জাপানি পাবেন এবং অ্যালরিন থেকে শুরু করে টায়ার
গাড়িটাও ফ্রেশ, গাড়িটা অনেক ফ্রেশ, গাড়িটা ফ্রেশ।
খুব ফ্রেশ এবং ভিভিটিআই ইঞ্জিন দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, বিবিটা ইঞ্জিন, অনেক ফ্রেশ একটি গাড়ি।
এটা কি অরিজিনাল কালার?
হ্যাঁ, অরিজিনাল কালার, কালার তো অরিজিনাল না, এটা করা হয়েছে হয়তো বাংলাদেশে, ভিতরটা বিস্কিট কালার।
অরিজিনাল কালার এই দেখ, আচ্ছা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ
আপনারা ক্যামেরায় কিভাবে দেখতে পাচ্ছেন জানি না। যারা এই গাড়িটি পারচেস করতে চান অল্প টাকার ভিতরে, তাহলে আপনারা শোরুম ভিজিট করতে পারেন এসবি কার সিলেকশনে। ভাই এটা তো রেয়ার এসি ভ্যান আছে, দেখছেন, ডুয়েল এসি, সামনে পিছে, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা ডুয়েল এসি। হ্যাঁ,
দেখেন চমৎকার একটি গাড়ি। এবং এই গাড়িটি আজকে আমাদের এই দেখেন নিকেলের 7 সিট, প্রতিটা জায়গায় এই যে ডোরেও দেখেন টয়োটা লেখা আছে, খুব সুন্দর।
এটা তো 7 সিট। হ্যাঁ হ্যাঁ, টয়োটা লাগে যা আছে অরিজিনাল, মোট কথা হলো যা আছে অরিজিনাল, হয়তো করা হয়েছে বাংলাদেশে একটু কালার করা হয়েছে এই।
এই দেখেন ডুয়েল এসি প্যানেল, মানে পিছনে যারা বসবেন এসি পাবেন ভরপুর, খুবই সুন্দর। এবং অরিজিনাল ডোর দেখেন সবগুলাই খুব ফ্রেশ কন্ডিশনে আছে। তো যারা চাচ্ছেন টয়োটা অ্যাভেঞ্জার 7 সিটের একটি গাড়ি কিনতে, তাদের জন্য আজকের এই ভিডিওটি।
এই গাড়িটা, হ্যাঁ
এবং এই গাড়িটি দেখেন খুবই সুন্দর, এই যে 7 সিট, ওয়াও, ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, প্রিমিয়াম, দেখতে খুব সুন্দর লাগে।
সুন্দর গাড়ি
এটা কি এক্সপ্রেস চাকা আছে নিচে না?
আছে, আছে স্পেস আছে, হ্যাঁ স্পেস আছে।
ওকে, এই যে দেখেন প্রতিটা গ্লাস থেকে শুরু করে ব্যাকলাইট, ফগ লাইট থেকে শুরু করে অল এভরিথিং খুবই সুন্দর।
হ্যাঁ, গাড়িটা অনেক ফ্রেশ, নিবেন আর চালাবেন, আর কোনো কাজ নাই গাড়িটা ইনশাল্লাহ। হ্যাঁ, গাড়িটা কোনো খোলা কাটা মার খাওয়া কিচ্ছু নাই, যা আছে অরিজিনাল আছে।
জি, তো আপনারা যারা
ভিতরটা কত সুন্দর।
জি,
হ্যাঁ, ভিতরটা বিস্কিট কালার।
এবং এই গাড়িটি আজকে মার্কেটে পাবেন অনেক কমে। আপনারা পুরো ভিডিওটি দেখেন, তারপর আমরা দামটা বলে দেই। দেখেন খুবই প্রিমিয়াম একটি গাড়ি, খুবই সুন্দর। এটা কিন্তু চাবি স্টার্ট। তো দেখেন খুবই আনকমন একটা প্রিমিয়াম গাড়ি টয়োটা অ্যাভেঞ্জার। আসেন এটা আমরা ইঞ্জিন কন্ডিশনটাও দেখি, যেহেতু 1500 সিসির একটি গাড়ি এবং আয়করও কম, মাত্র 25,000 টাকা মনে হয় আয়কর না?
হ্যাঁ, 25,000 টাকা।
ওকে, এই যে ভিতরটা দেখেন খুবই ফ্রেশ, প্রিমিয়াম একটি গাড়ি। তো যারা এই গাড়িটি কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করুন, চাইলে শোরুম ভিজিট করতে পারেন। ওকে,
এই গাড়িটা যে ভাইয়ের নামে আছে সরাসরি আপনার চাইলে ওনার লগে কথা বলেও নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, কাগজপাতি কি আপডেট?
কাগজপত্রের আপডেট, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড আছে।
এটা কি ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড আছে? ওকে, তো এই গাড়িটার দামটা চাচ্ছেন কত?
এই গাড়ির দামটা চাচ্ছিলাম 12.5 লাখ, 12.5 লাখ,
12.5 লাখ। তার মানে 11-র মডেল
কিন্তু এই দামে দাম কমবে না কিন্তু, না।
কমবে না? আচ্ছা, 11-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন,
11 মডেলে 11টি রেজিস্ট্রেশন,
7 সিটার গাড়ি, তেলের গাড়ি, টয়োটা অ্যাভেঞ্জার, মাত্র 12,50,000 টাকা।
12,50,000, কিন্তু এইটাই ফাইনাল দাম।
ওকে, আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন আরও যদি কোনো তথ্য জানতে চান। শোরুমের ঠিকানাটা বলে দেন।
শোরুমের ঠিকানা 2 বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা, বিজয় সরণি বিমান সিগন্যাল, দক্ষিণ কোনা, হাতিলের শোরুম এটার পিছনে, অথবা মেট্রো রেলের 409 নম্বর পিলার আগে যে গলিটা, এই গলিটাই শোরুমটা কিন্তু মণিপুরি পাড়া, সংসদ ভবন মণিপুরি পাড়ায়।
জি জি, এসবি কার সিলেকশন আসলেই দেখতে পারবেন এবং অসংখ্য অসংখ্য গাড়ি পাবেন। আপনার বাজেট অনুযায়ী যে কোনো গাড়ি এই শোরুমে পাবেন। X Corolla, G Corolla, Toyota Allion, Premio, Nissan Xtrail, সকল ধরনের গাড়ি পাবেন। শুধু শোরুমটা ভিজিট করুন এবং পছন্দ হলে গাড়ি পারচেস করুন। Thank you.